এরপর ছয়ের দাগের প্রশ্নটি হলো var of x plus b এর মান কত হবে? এই অধ্যায়টি সম্পর্কে তোমরা যদি ধারণা স্বচ্ছভাবে নিতে চাও তাহলে এই অধ্যায়টি নিয়ে আমার যে কনসেপচুয়াল ভিডিও আছে সেগুলো তোমরা দেখতে পারো, যার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। চলো আমরা var of x plus b এর মান নির্ণয় করে ফেলি। আমরা জানি যে ভার অফ এ, এ হলো এখানে হচ্ছে ধ্রুবক বা কনস্ট্যান্ট, এর মান কত হবে না, কোনো কনস্ট্যান্ট পদের ভ্যারিয়েন্স এর মান হয় সর্বদা শূন্য, অর্থাৎ ভার অফ এ এর মান হবে 0। তাহলে বলো তো ভার অফ বি এর মানও কত হবে? বি যেহেতু কনস্ট্যান্ট বা ধ্রুবক, তাই ভার অফ বি এর মানও হবে শূন্য, অর্থাৎ যে কোনো ধ্রুবক পদের ভ্যারিয়েন্স বা ভার এর মান হবে শূন্য। আমরা ভ্যারিয়েন্সকে সংক্ষেপে ভার বলে থাকি। আবার আমরা একটু আগেই জেনেছি যে ভার অফ এ এক্স এর মান কত হবে। দেখো এখানে এ ধ্রুবক কিন্তু এক্স হচ্ছে একটা ভ্যারিয়েবলস বা চলরাশি, যেহেতু এ ইন্টু এক্স আছে তাই এক্ষেত্রে এই ধ্রুবক পদটি যখন বাইরে বেরোবে তখন এই ধ্রুবক পদটি কি হবে, স্কোয়ার হয়ে যাবে, অর্থাৎ এ বাইরে বেরোলে এ স্কোয়ার ভার এক্স হবে। চলো এবার আমরা var of x plus b এর মান নির্ণয় করব। দেখো var of x plus b equal to আমরা কি লিখবো, দেখো তোমরা কি করবে খুব সহজে নির্ণয় করার জন্য, যেহেতু দেখো এ এক্স একটি পদ আর বি একটি পদ এবং বি হচ্ছে ধ্রুবক পদ, এদের দুটোকে আলাদা আলাদাভাবে লিখে ফেলো। অর্থাৎ প্রথমে আমরা লিখছি var of x plus var of b। এবার আমরা জানি ভার অফ এ এক্স মানেই হচ্ছে এ স্কোয়ার ভার এক্স, আর ভার অফ বি এর মান হচ্ছে শূন্য, তাহলে ইকুয়াল টু আমরা পেয়ে গেলাম এ স্কোয়ার ভার এক্স। তাহলে দেখো var of x plus b এর মান হয়ে গেল এ স্কোয়ার ভার এক্স। এই যে var of x plus b equal to a square var x কিভাবে হচ্ছে সেটির প্রমাণ আমার যে কনসেপচুয়াল ভিডিও আছে সেখানে দেখানো আছে, তোমরা দেখে নিতে পারো, তাহলে দেখবে বিষয়টি ভালোভাবে বুঝে যাবে। তাহলে এখানে সঠিক উত্তর কোনটি না, এখানে আমার সঠিক উত্তর হচ্ছে সি।